কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এভাবে হবে একশো বার।
নামাজের পরে আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এভাবে হবে একশো বার।
পাঁচ নামাজ হবে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে ছয়শো বার, আর মিজানে উঠে যাবে ছয় হাজার বার।
নামাজ হবে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে ছয়শো বার, হবে ছয় হাজার বার।
কি ভাই পারবো না ইনশাআল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ?
কিভাবে পড়বো?
কিভাবে পড়বো?
প্রত্যেকটা তাসবিহ এক নিঃশ্বাসে একবার পড়বো।
একবার বলেন,
বলেন, এক নিঃশ্বাসে পড়েন।
শেষে পড়েন।
সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এরপরে কমপক্ষে প্রতিদিন দিনে একশো বার, রাতে একশো বার কালিমায়ে তয়্যিবা বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, কাজ না দিলে, কাজ না দিলে তো আকাজ করবে বলেন। ফেসবুক কাজ না আকাজ? এ আকাশটা করে কেন? কাজ নাই, এজন্য কি করে বলেন? এজন্য আকাজ করে। কমপক্ষে প্রতিদিন একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি একটা কালিমা আছে, এটা প্রতিদিন একশো বার করে পড়ে, একশো বার, রাসূল বলেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বরে হলো তাকে একশোটা হাসানা দিয়ে দিবেন, দুই নম্বরে হলো একশোটা গুনাহ মুছে দিবেন, চার নম্বরে দশটা গোলাম আজাদের নেকি দিয়ে দিবেন, আর পাঁচ নাম্বার চার নাম্বার হলো ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে হেফাজত করবেন, আর পাঁচ নাম্বার হলো সে হাসরের ময়দানে সবচেয়ে বেশি নেকিওয়ালা হবে। আহ, কে না জানে ওলামা একরাম, বুখারী মুসলিমের হাদিস, যে কালেমাটা একশো বার পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মুখস্থ হয়েছে সবার? পড়েন তো। ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার দশ বার করে পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে। চারটা গোলাম আজাদের নেকি কদ্দুর, এটা জিবরিলও জানে না, এটা জিবরিলও জানে না। বলেন এটা কে? এটা জিবরিলও। ওয়ামা তাদরি নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য কি পরিমাণ নিয়ামত গোপন রেখেছি পৃথিবীর কোন নফস জানে না। কি পড়বো তো ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আরেকটা হাদিসে রাসূল বলেন, কোন মানুষ যদি একটা কালিমা প্রতিদিন একশো বার পড়ে, রাসূল বলেন লাম তুসিবহু ফাকাতুন আবাদা, দারিদ্রতা জীবনে কখনো তাকে পাবে না।
বলেন, দারিদ্রতা জীবনে তাকে কখনো কি কতবার পড়লে?
কখনো কি কতবার পড়লে
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হাওলা কুওয়াতা
পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
পড়েন, হাওলা কুওয়াতা হাওলা কুওয়াতা। হাওলা কুওয়াতা হাওলা কুওয়াতা।
আল্লাহর নবীর জমানায় একজন সাহাবীর ছেলেকে ধরে নিয়ে গেছে, দুশ্মন ধরে নিয়ে গেছে।
আল্লাহ জমানা ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে গেছে।
তো সাহাবী এসে রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটাকে দুশ্মন নিয়ে গেছে, আমি কি করব?
সাহাবী এসে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটাকে কি করব?
আল্লাহ রসুল সাহাবীকে তিনটা নসিহত করলেন।
আল্লাহ রাসূল সাহাবীকে তিনটা নসিহত করলেন।
এক নম্বরে বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বা।
এক নম্বরে ওয়ালা পড়বা, দুই নম্বরে এক নম্বরে ইত্তাকিল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো।
দুই নম্বরে, এক নম্বরে ইত্তাকিল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। দুই নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়ো।
দুই নম্বরে হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়ো।
তিন নম্বরে ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহ তাআলার উপরে ভরসা করো।
তিন নম্বরে আল্লাহ, ভরসা করো।
কয়টা কাজ?
কয়টা কাজ?
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
তাকওয়া। এক নাম্বার কি?
এক নাম্বার কি?
তাকওয়ার সহজ তর্জমা কি?
তাকওয়ার সহজ তরজমা কি?
কোনো ইবাদত ছাড়বো না, কোনো গুনাহ করব না।
কোনো ইবাদত ছাড়বো না, কোনো গুনাহ করবো না।
বলেন,
বলেন,
তাকওয়ার সহজ তর্জমা কি?
তর্জমা কি?
কোনো ইবাদত ছাড়বো না, কোনো গুনাহ করব না।
কোনো ইবাদত ছাড়বো না, কোনো গুনাহ করবো না।
আবার বলেন,
আবার বলেন,
আর ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত কি?
সর্বশ্রেষ্ঠ ইবাদত কি?
নামাজ। তাহলে তাকওয়ার প্রথম তর্জমা নামাজ ছাড়বো না।
নামাজ। তাকওয়ার প্রথম তর্জমা নামাজ ছাড়বো না।
বলেন, তাকওয়ার প্রথম তর্জমা কি?
বলেন,
বলেন, নামাজ ছাড়বো না।
তর্জমা কি? বলেন, নামাজ ছাড়বো না।
তাহলে কোনো ইবাদত ছাড়বো না, বলেন, কোনো গুনাহ।
কোনো ইবাদত ছাড়বো না। বলেন, গুনাহ।
এই লোকটা হয়ে গেল মুত্তাকি।
লোকটা হয়ে গেল মুত্তাকি।
আর যে মুত্তাকি হয়ে যায় তো আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব।
হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু লা ইয়াহতাসিব।
তুমি যদি তাকওয়ার উপরে উঠো তো আমি কথা দিলাম, তোমার সমস্ত মুসিবতের দুয়ার আমি খুলে দিব আর তোমাকে বিনা হিসাবে রিজিক দিব।
তুমি যদি তাকওয়ার উপরে উঠো, কথা দিলাম, তোমার সমস্ত আমি খুলে দিব, হিসাবে রিজিক দিব।
আপনারা কি মনে করেন আমাদের ইমাম সাহেবরা আপনাদের দেওয়া এই বেতন দিয়েই চলে না?
আপনারা কি মনে করেন আমাদের ইমাম সাহেবরা দেওয়া এই বেতন দিয়েই চলে না?
আপনাদের এই বেতন দিয়ে তো ইমাম সাহেবদের কি হয় না, নাস্তার খরচও হয় না।
আপনাদের এই বেতন দিয়ে তো ইমাম সাহেবদের কি হয় না,
তাহলে কি দিয়ে চলে?
খরচ হয় না। কি দিয়ে চলে?
তো বোঝা গেছে তাকওয়া দিয়ে চলে।
তাকওয়া দিয়ে চলে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন, কি দিয়ে চলে?
কি দিয়ে চলে? তাকওয়া দিয়ে চলে।
তাকওয়া দিয়ে চলে।
তাকওয়ার বুনিয়াদের উপরে আল্লাহ তাআলা তাদের সমস্ত জরুরত পুরা করে দেয়।
পুরা করে দেয়।
কিসের উপরে বলেন?
উপরে বলেন, তাকওয়ার উপরে।
তাকওয়ার উপরে। কি দিয়ে চলে?
কি দিয়ে চলে?
তাকওয়ার উপরে চলে।
তাকওয়ার উপরে চলে।
তাহলে বোঝা গেছে তাকওয়া এক নম্বর হলো কি?
বোঝা গেছে তাকওয়া এক নম্বর হলো তাকওয়া।
তাকওয়া। জোয়ানরা বলেন তো এক নম্বর শব্দ কি?
শব্দ কি?
এই শব্দও তো আর অনেকে মুখস্থ পারে না।
শব্দ তো আর অনেকে মুখস্থ পারে না।
এই শব্দটাও তো এখন কি অনেকে কি পারে না।
অনেকে কি পারে না।
তাকওয়া একটা সিফাত, তাকওয়া একটা গুণ, যেটা সমস্ত নবীদের মধ্যে এই গুণ ছিল।
তাকওয়া একটা সিফাত, তাকওয়া একটা গুণ, নবীদের মধ্যে এই গুণ ছিল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, মধ্যে এই গুণ ছিল।
সমস্ত সাহাবীদের মধ্যে এই গুণ ছিল। শুধু এখন যারা সাহাবীদের সমালোচনা করে ওই বক্তাদের মধ্যে
ওই বক্তাদের মধ্যে
কি শুধু ওই বক্তাদের মধ্যে আছে, আর কারোর মধ্যে নাই? বুঝেন না? সাহাবাদের মধ্যে ওই গুণ ছিল না, ওই বক্তাদের মধ্যে ওই গুণ একশো একশো আছে। জোরে কয় না। এরকম কিন্তু বক্তা এদেশে আছে না নাই বলেন? হ্যাঁ, স্টেজে উঠলে সাহাবাদের সমালোচনা করে, এরকম বক্তা এদেশে আছে না নাই? আচ্ছা, এই বক্তাগুলোর আকলে কুত্তা পেশাব করলো কেন? সাহাবীদের সমালোচনা কেমনে করে? বুঝেন নাই কথা বলা? হ্যাঁ, এদের আকলে, এদের বিবেকে শুয়োরে পেশাব করলো কেন বলেন? হ্যাঁ কেন না, বুঝেন নাই কথা? আল্লাহ বলে আমি সাহাবীদেরকে তাকওয়ার জন্য পরীক্ষা করেছি, আর ওরা তাকওয়ার পরীক্ষা একশো একশো উত্তীর্ণ হয়েছে। আল্লাহ কয় এদেরকে আমি পরীক্ষা করছি, এরা উত্তীর্ণ হয়েছে। আর এই বক্তারা বলে ওই ওই সাহাবীরা ওদেরকে মানা যাবে না। কি বলে এসব, কি বলে? এক একবার পাগল হয়ে যায়। নতুন করে কই ইমাম আবু হানিফা কেডা আবার, হেতে কামেল পাশ করছে, হেতে কই ইমান আবু ইমাম আবু হানিফা কেডা আবার, হেতে কি পাস? দশটা হাদিস যদি বলে বুখারী শরীফের সতেরো নম্বর পৃষ্ঠা থেকে তিনটা হাদিস মুখস্থ করো, বলো পারবে না। বুঝেন নাই? বাইশ নম্বর পৃষ্ঠা থেকে একটা হাদিস কও চাই, মুসলিম শরীফের তেত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে একটা হাদিস বলো তো, সেই ইমাম আজমের সমালোচনা করে।
মারানো তো মৌলবি মারানো তো।
হ্যাঁ হ্যাঁ, কোন বুঝ কি কারণে বলেন? বলো না, না বুঝার কারণে বলেন না। তাহলে তাকওয়ার পরীক্ষায় সাহাবা একরাম কত নম্বর পাইছে? জোরে বলেন কত নাম্বার? হ্যাঁ, একশোতে একশো। আবার বলেন একশোতে একজন সাহাবী সদাকতের পরীক্ষা একশো, আরেকজন আদালতের পরীক্ষা একশো, আরেকজনের সাখাওয়াতের পরীক্ষা একশো, আরেকজন ভেলায়াতের পরীক্ষা একশো, আরেকজন হাদিসের মধ্যে একশো, আরেকজন তাফসিরের মধ্যে একশো, আরেকজন ফিকহের মধ্যে একশো, লেকিন তাকওয়ার মধ্যে সকলেই একশো একশো। সুবহানাল্লাহ বলেন। তাকওয়ার মধ্যে সকলেই কত কত, লেকিন হাদিসের মধ্যে সবাই একশো নয়, কারো একশো, কারো নিরানব্বই, কারো ষাট। বুঝেন নাই? তাফসিরের মধ্যে সবাই একশো নয়, সবাই কি ন বলেন? ফিকহের মধ্যে সবাই কি ন বলেন? একশো ন। লেকিন না, সবাই বুঝে বলেন, তাকওয়ার মধ্যে সবাই কি? আবার বলেন, তাকওয়ার মধ্যে সবাই কি?